অনুরোধ করছি আপনাদেরকে সম্বোধন।
নমস্কার। আজকের এই বিশেষ প্রেস বার্তায় আপনারা যারা এসেছেন, আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ এক বিশেষ পরিস্থিতিতে আমাদের এই প্রেস বার্তা, প্রেস কনফারেন্স করতে হচ্ছে। আগামীকাল 9 জুলাই সিপিএম সহ কিছু বিনাশকারী বামপন্থী রাজনৈতিক দলগুলি তাদের চিরাচরিত প্রথায় রাষ্ট্রের ডেভেলপমেন্টের গতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য, রাজ্যের উন্নয়নের যে ধারা, সে জায়গা থেকে মানুষের দিশাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তারা সারা ভারতব্যাপী তারা ধর্মঘটের আহ্বান করেছে। যদিও এটা আমাদের জন্য হাস্যকর বলতে পারি বা আশ্চর্যজনক একটি ঘটনা। আমরা যদি এ রাজ্যের ইতিহাসও দেখি, লক্ষ্য করি, 2018 সাল পর্যন্ত তাদের সরকার ছিল কমিউনিস্টদের। আমরা তখনও দেখেছি বিভিন্ন সময় সরকার তাদের, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, আন্দোলন করতে হবে। আমি এই জায়গায় দাঁড়িয়ে কয়েকটি বিষয় আমি বলতে চাই যে নিশ্চিতভাবে আজ রাজ্যে একটির জায়গায় আটটি ন্যাশনাল হাইওয়ে, আজ রাজ্যে যেখানে শূন্য ছিল সেই জায়গায় 20টির ওপর এক্সপ্রেস ট্রেন আজ বাধারঘাট রেল স্টেশন থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছুটছে। আজ রাজ্যে প্রতিদিন 16টির ওপর বিমান ওঠানামা করছে। আজ রাজ্যে আমরা যদি বলি ডেন্টাল কলেজের কথা, আজ রাজ্যে আমরা যখন বলি যে সরকার বিনা আন্দোলনে আজ 2018 থেকে 2025 পর্যন্ত আমরা যদি উন্নয়নের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের ডেভেলপমেন্টের স্কেল এবং স্পিড দেখি, সেখানে প্রত্যেক স্কেল এবং স্পিডে কোনো রকম ব্রেক নেই, কোনো রকম আন্দোলন নেই, কোনো রকম ধর্মঘট আমাদের করতে হয়নি। ভাতার জন্য সামাজিক ভাতা যারা তথাকথিত যারা বলছেন আমরা মেহনতি শ্রমিক কৃষকদের সরকার, আমরা দেখেছি তাদের 25 বছর, 35 বছর।
যারা কৃষকদের কাছ থেকে 1 কেজি ধান ক্রয় করার মতো নীতি পর্যন্ত তারা পলিসি পর্যন্ত নিতে পারেননি, তারা বলেন তারা কৃষকের সরকার ছিলেন। আমাদের অন্নদাতা কৃষকদেরও একটি সম্মান প্রয়োজন। এই ভাবনা, এই চিন্তা স্বাধীনতার এত বছর, 2014 পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান যখন কোনো নীতি পলিসি নিতে পারলেন না, তারাই আবার বলেন তারা নাকি কৃষকদের জন্য ছিলেন। আমরা দেখেছি যে 2014 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন মা ভারতীর দায়িত্ব নিলেন, তখন প্রথম উনি এ দেশের গরিব, সেখানে মহিলা এবং কৃষক কল্যাণে উনি অনেক পলিসি উনি নিয়েছেন। আজ সাবরুমের কৃষক, আজ ধর্মনগরের কৃষক, আজ আগরতলার কৃষক ধান উৎপাদন করে ঘরে বসে থাকেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রতি বছর তার অ্যাকাউন্টে 6000 টাকা করে কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রদান করেন। আজ আমাদের এই ভারতীয় জনতা পার্টির সরকারই 2018 সালে এই রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর কৃষকদের কাছ থেকে ধান এমএসপিতে ক্রয় করার মতো সিদ্ধান্ত নিয়েছেন। এই বছর প্রায় 23 টাকার উপর প্রতি কেজিতে ধান ক্রয় করা হয়েছে। এখন পর্যন্ত রাজ্যের কৃষকদের প্রায় 10 লক্ষের উপর ফসল বীমা যোজনায় সুবিধা তারা পেয়েছেন, যেখানে 210 টাকা আমাদের সরকার থেকে দেওয়া হচ্ছে আর অনলি 10 টাকা কৃষকদের পক্ষ থেকে সেই বীমায় ইন্স্যুরেন্স হিসেবে জমা করা হচ্ছে। 8 লাখের উপর আমাদের রাজ্যের মহিলারা গ্যাস কানেকশন পেয়েছে। এখন প্রশ্ন হলো, এই ডেভেলপমেন্ট কি করে সম্ভব? এখন কমিউনিস্ট এবং কংগ্রেসকেও আমার মনে হয় তার উপর রিসার্চ করা প্রয়োজন যে how is this possible? এবং রিসার্চের রেজাল্ট একটি আসবে, আমরা বিশ্বাস করি যে এ ধরনের পরিবর্তন, যেখানে আমরা অর্থনীতিতে ফেজাল 5-এ ছিলাম, পেছনের দিক থেকে পঞ্চম স্থানে ছিলাম, আজ যখন বিশ্ব অর্থনীতিতে আমরা চতুর্থ স্থানে চলে এসেছি, তখন আমাদের বলতে হয় এটা তখন সম্ভব হয় যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো নেতা হয়ে থাকে। ট্রিলিয়ন ডলারের উপর এফডিআই, 825 আরব ডলারের উপর ঐতিহাসিক রপ্তানি, 2025-26-এ বিকাশ দর যেখানে আমরা আশা করতে পারি যে 6.8%-এ চলে যাবে, 29.8 লাখ কোটি টাকার আত্মনির্ভর ভারত প্যাকেজ, কিন্তু সমস্যা কি জানেন তো? এই বিষয়গুলো বলা যাবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত আজ বিশ্ব মঞ্চে নিজের আওয়াজকে শক্তিশালী করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় সেনা 100 কিলোমিটার শত্রুর ঘাঁটিতে প্রবেশ করে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, অপারেশন সিন্দুর করে দেখিয়েছে। এই বিষয়গুলো বলা যাবে না। এই বিষয়গুলো যখন আমরা বলবো, এই বিষয়গুলো থেকে মানুষের মোটিভকে, মানুষের দিশাকে, ইস্যুকে ঘুরিয়ে নেওয়ার জন্য মেলার মাঠে বসে, কখনো পোস্ট অফিস চৌমুহনীতে বসে প্রেস কনফারেন্স হবে যে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীজি শ্রমিক বিরোধী সরকার, কৃষক বিরোধী সরকার। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বসে আমি বলতে বাধ্য হচ্ছি, কংগ্রেস এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল, ইন্ডিয়া অ্যালায়েন্সের যে সংখ্যাতত্ত্ব, তারা নলেজ কতটা, আমার কেউ যেন খারাপ না পেয়ে থাকেন, অনেকে আমার থেকে বরিষ্ঠ নেতা, তাদের কাছে সংখ্যাতত্ত্বের জ্ঞান কতটা আমরা 2024 নির্বাচনের ফলাফলের পর দেখিয়ে দিয়েছি। দু সংখ্যায় দাঁড়িয়ে কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী তথা ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি নেতৃত্ব, সেটা মমতা হোক, সাপা হোক, আমাদের রাজ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক বাবু হোক বা আমাদের রাজ্যের যারা অন্যান্য যারা জিতেন বাবুর মতো বরিষ্ঠ নেতাদের যা বাহাদুরি আমরা কয়েক সেকেন্ডের জন্য দেখেছি, এরকম একটা ভাব তারা পোষণ করেছিলেন দু সংখ্যায় দাঁড়িয়ে যে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন। আর তিনবারের মতো তিন সংখ্যায় এসেও প্রধানমন্ত্রী রূপে শপথ নেওয়ার পরেও এরকম প্রদর্শনী দেখানো হয়েছিল যে ভারতীয় জনতা পার্টির পরাজয় হয়েছে। দেখুন, আমি এখানে বসে আরেকটি কথা বলতে চাই যে আমিও অর্থনীতিবিদ না, আপনারা কেউ আমাকে অর্থনীতি নিয়ে কিছু প্রশ্ন করবেন না, হয়তো আমি উত্তর দিতে পারবো না। কিন্তু বিষয় হলো কমন সেন্স, সাধারণ জ্ঞান। আমার মনে হয় এখানে আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের মধ্যে এতটুকু সেন্স আমাদের মধ্যে কাজ করে, আমরা পড়াশোনা করি বা না করি, আমরা রাজনীতি করি বা না করি, আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে শিখেছি যেটা, আমার মা বাবা চাকরি করতেন। আমি ছোটবেলায় দেখতাম যে মা বাবার যখন ডিএ বৃদ্ধি পেত, চাকরির বেতন বৃদ্ধি পেত, আমি যে পুজোতে একটি ড্রেস আমি কিনতাম, আমি আর যখন বেতন বৃদ্ধি পেত আমি সেই জায়গায় দুটো বা তিনটি ড্রেস কিনতাম। অর্থাৎ বেতন বৃদ্ধি পেয়েছে আমার মা বাবার, কিন্তু ক্রয় ক্ষমতা কিন্তু আমার বেড়ে গেল। তো ভারতবর্ষের যে ইকোনমিক সিস্টেমটাও সেটাই কিন্তু বলে যে একজন ব্যক্তির যখন ইনকাম বৃদ্ধি পাবে, তখনই সমাজ দাঁড়াবে, সমাজের ইনকাম বৃদ্ধি পাবে, সমাজ থেকে আসবে রাজ্য, রাজ্য থেকে আসবে রাষ্ট্র, রাষ্ট্র থেকে আসবে বিশ্ব। এটাই হলো সিস্টেম। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে লাস্ট 11 বছরে 25 কোটির ওপর মানুষকে দারিদ্রতা থেকে বের করা হয়েছে। এবং আমরা যদি দেখি যে লাস্ট 2014 সালে যারা বলেন ভারতীয় জনতা পার্টি আদানি আম্বানির সরকার, আমার তো মনে হয় 2012 হোক, 2013 হোক, আমরা আম্বানিকেও চিনতাম, আদানিকেও জানতাম। এবং 2013 সালে আমার কাছে একটি তথ্য আছে যে 2013 সালে ভারতবর্ষে যে ফোর্বসের যে একটি ডেটা বলছে, তখনও আম্বানি ভারতবর্ষের রিচেস্ট ম্যান হিসেবে কিন্তু উনি স্বীকৃতি পেয়েছিলেন, অর্থাৎ উনি ধনী ব্যক্তি তখনও ছিলেন, ধনী ব্যক্তি উনি তখনও ছিলেন। আজ 4 কোটির উপর ঘর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার আসার পর, 11 কোটির উপর মহিলাদের রান্নাঘরে গ্যাস কানেকশন, 13 কোটির উপর মুদ্রা যোজনায় লোন, 77 কোটি টাকার উপর আয়ুষ্মান ভারত, কোটি কোটি টাকার উপর আমাদের কিষাণ সম্মান নিধি, যারা আমাদের যারা ভারতবর্ষের যারা গরিব কৃষক তারা পেয়েছেন, পাচ্ছেন। 81 কোটির উপর গরিব কল্যাণ যোজনায় আজ প্রায় 4 বছর ধরে কোভিড থেকে বিনামূল্যে রেশন পাচ্ছেন আমাদের ভারতবর্ষের 81 কোটি গরিব মানুষ। 12 কোটির উপর শৌচালয় নির্মাণ হয়েছে, 55 কোটির উপর জনধন যোজনায় গ্রাহক অ্যাকাউন্ট খুলেছে। তে প্রশ্ন হলো, এই টাকাগুলো, এই যে এত কিছু, এই যে একটি বড় কর্মযজ্ঞ চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গরিব কল্যাণের জন্য, গরিবের উদয়ের জন্য, কৃষক শ্রমিকদের জন্য, সেই টাকাগুলো তার সোর্স কি আছে, কোত্থেকে আসছে? কিছুদিন আগে রাজ্যের প্রাক্তন সাংসদ শঙ্কর বাবু, শঙ্কর প্রসাদ দত্ত মহোদয় একটি প্রেস কনফারেন্স করছিলেন। আজ আমি একটু ফলো করলাম কি বলছিলেন। উনি প্রথম শুরু করলেন যে পেহেলগামের ঘটনার জন্য আমরা একটু দেরিতে ধর্মঘট পালন করছি, অনেক আগেই করে নিতাম। ভালো লাগলো যে কমিউনিস্টরা আজ এতদিন পর পেহেলগামের কথা বলছেন। পেহেলগামের ঘটনার পর না দুঃখ প্রকাশ করতে দেখলাম, না সেনাবাহিনী যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো, আমি ওই প্রসঙ্গে যেতে চাইছিলাম, বাট এটা বাস্তব মানতে হবে।